Everyone, Hensel কাহিনীর তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে গোয়ালিন্দর চিকেন স্টিমার কারি বা গোয়ালিন্দর স্টিমার চিকেন কারিও একে বলা যায়। এর পেছনে একটা ইতিহাস আছে যেটা তোমাদের রান্নার সাথে সাথে আজকে আমি শেয়ার করব। ব্রিটিশ ভারত দ্বিখণ্ডিত হওয়ার আগে পূর্ব বাংলার মানুষ কলকাতা যাওয়ার উদ্দেশ্যে গোয়ালন্দ স্টেশন থেকে ট্রেন ধরতেন। গোয়ালন্দ পৌঁছতে পেরোতে হতো পদ্মা। সেই গোয়ালন্দ ঘাটে স্টিমারের পাচকরা মুরগির মাংসের একটা বিশেষ পদ রান্না করতেন, সেটাই গোয়ালন্দ চিকেন কারি বা চিকেন স্টিমার কারি নামে পরিচিত। সেই চিকেন কারি এতটাই জনপ্রিয় হয়েছিল যে পরবর্তী সময় সেই গোয়ালন্দ ঘাটেই হোটেল খুলে সেই মাংস রান্না করে বিক্রি হতো রমরমিয়ে। সাবেকি এই পদ কোনো মশলা বাটা ব্যবহার কিন্তু হতো না। এই রান্নায় আলু এবং চিংড়ি মাছ বাটা দিয়ে রান্না করা হতো, যার জন্য স্বভাবতই এটা খেতে ভীষণ টেস্টি হতো এবং খুব কম মশলায় রান্না করা হতো। তো চলো আজকে তাহলে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি, আর তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো এবং আমার পাশে থেকো। তো সবার প্রথমে যে মাংস রয়েছে তাকে আমি ম্যারিনেট করে নেবো। তার জন্য নিচ্ছি চিংড়ি মাছ বাটা, বেশ খানিকটা চিংড়ি মাছ বাটা, তার মধ্যে আদা রসুন এবং লঙ্কার পেস্ট, টমেটো, হলুদ, লঙ্কা এবং তার সাথে কুচনো পেঁয়াজ। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। তার মধ্যে অবশ্যই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তার মধ্যে সমস্ত ধরনের যে মশলাগুলো আমি করে রেখেছি সেগুলো দিয়ে দেব। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব যে আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম যে চিংড়ি মাছ বাটাটা রয়েছে, এটা ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে যাতে টেস্ট এবং গন্ধ দুটোই খুব ভালো করে আসে। এরপরে দিয়ে দেবো কুচনো করা টমেটো এবং তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। যত সুন্দর করে ম্যারিনেট করা হবে তত এর স্বাদ ও গন্ধ বেড়ে যাবে। এর মধ্যে বেশ খানিকটা দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইবার একটা কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো আলু। যেহেতু প্রথমেই বলেছি যে এই মাংসটাতে আলু ব্যবহার করা হয়, তাছাড়া আমরা তো বাঙালি, আমরা হচ্ছে খাদ্যপ্রিয় লোক এবং আলু প্রিয় লোকও বলা চলে, তো আলু তো অবশ্যই দরকার আমাদের খাবারে। তো এর মধ্যে একটু নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এবার ওই কড়াইয়েই বেশ খানিকটা আবার সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা ফোড়ন। এবার যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তবে চেষ্টা করবে তোমরা একটা ঘন্টা ম্যারিনেট করে রাখতে, যাতে এর ভেতরে মশলাটা পুরো ঢুকে যায়। এবার সেই ম্যারিনেশনের চিকেনটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে এবং ভালো করে এটা কষতে থাকতে হবে।
মশলার সাথে মাংস কষালে মশলার যে পুরো গন্ধ এবং টেস্ট পুরোটাই মাংসের মধ্যে ঢুকে যায় এবং খেতেও হয় দুর্ধর্ষ। তোমরা চাইলে এর মধ্যে একটুখানি ভিনিগার দিয়েও মাখিয়ে রাখতে পারো, এতে মাংস সফট হয়। ভালো করে কষানো হচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা, এতে গন্ধ খুব ভালো আসে। এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা আলু, এটা সেদ্ধ হওয়াও জরুরি। বেশ ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। এবার তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা এটা ঝোল ঝোলও রাখতে পারো বা একটু শুকনোও নামাতে পারো, তবে আমি সাজেস্ট করবো এর মধ্যে একটু ঝোল রাখলে এটা খেতেও খুব দারুণ হয়। দেখো তেল ছেড়ে এসছে, মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে আমি বেশ খানিকটা গরম মশলা ছড়িয়ে দিলাম এবং তার সাথে অবশ্যই দিয়ে দিয়েছি মিট মশলা। তোমরা মিট মশলা অ্যাভয়েডও করতে পারো, কোনো অসুবিধা নেই। বা অনেক সময় হয় মিট মশলা যদি না থাকে, তোমাদের সাথে আমি সাজেস্ট করছি যে মিন্ত্রার মশলাটা, গরম মশলাটাও তোমরা ইউজ করতে পারো। ব্যাস আমার কমপ্লিট। কেমন লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, তার আগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো।